এক গ্রামের ছোট্ট এক ছেলেকে একটা অভ্যাস খুবই কষ্ট দিচ্ছিল। সে পুরনো দুঃখজনক স্মৃতি ভুলতে পারত না এবং একই বিষয়ে বারবার চিন্তা করত। কেউ যদি তাকে কষ্ট দেয় বা কোনো ঘটনা খারাপভাবে ঘটে, সে সারাদিন শুধু সেই ঘটনাটাই ভাবত। একই চিন্তা ঘুরে ফিরে তার মাথায় চলতেই থাকত। ফলে হয় সে নিজের ভাগ্য আর আল্লাহকে দোষ দিত, না হয় প্রতিশোধ নেওয়ার চিন্তায় মগ্ন থাকত। এই অতিরিক্ত চিন্তার কারণে তার কারো সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠত না, না কোনো কাজেই মন দিতে পারত। সে সর্বদা মানসিক অস্থিরতায় ভুগত। তাকে এই অবস্থায় দেখে এক বন্ধু বলল, এই গ্রামের পাশে একটা বৌদ্ধ মঠ আছে, সেখানে এক জেন গুরু থাকেন। তুমি একবার তার কাছে যাও, তিনি নিশ্চয়ই তোমাকে কোনো সমাধান দিবেন। ছেলেটি সেই জেন মাস্টারের কাছে গেল আর তার সমস্যা খুলে বলল, কিভাবে সে একই কথা বারবার ভাবে আর পুরনো কষ্ট ভুলতে পারে না। জেন মাস্টার কিচ্ছু না বলে উঠে গেলেন আর মঠের ভেতরে চলে গেলেন। এই আচরণে ছেলেটি একটু অদ্ভুত বোধ করল, তবুও সে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পরে দেখা গেল জেন মাস্টার হাতে মাটির এক গ্লাসে পানি নিয়ে ছেলেটির দিকে এগিয়ে আসছেন। তিনি এসে দাঁড়ালেন ছেলেটির সামনে। ছেলেটিও উঠে দাঁড়াল। মাস্টার বললেন, বলো তো এই গ্লাসটার ওজন কত? ছেলেটি বলল, ঠিক বলতে পারবো না, তবে খুব বেশি হবে না। তখন জেন মাস্টার বললেন, তুমি কি বলো, যদি আমি এই গ্লাসটা একটু খানিক সময় ধরে রাখি? ছেলেটি বলল, তাহলে তো কিছুই হবে না। মাস্টার বললেন, আর যদি আমি এটা ১ ঘণ্টা ধরে রাখি? তাহলে আপনার হাত ব্যথা করবে, বলল ছেলেটি। আর যদি সারাদিন ধরি? জিজ্ঞেস করলেন মাস্টার। তাহলে তো হাত অবশ হয়ে যাবে, মাংসপেশিতে টান পড়বে, এমনকি হাত বিকল হয়ে যেতে পারে। মাস্টার বললেন, তবে তো গ্লাসটার ওজন কখনো বাড়েনি, তাহলে কেন এত কষ্ট হল? ছেলেটি উত্তর দিল, কারণ আপনি অনেকক্ষণ ধরে রেখেছেন। মাস্টার হেসে বললেন, সঠিক। জীবনের দুঃখ কষ্ট ঠিক এমনই, একটু ভেব, কিছুই হবে না। অনেকক্ষণ ধরে রাখলে তা তোমাকে কষ্ট দেবে, আর যদি সারাক্ষণ নিজের মধ্যে চেতে রাখো, তাহলে তা তোমাকে মানসিকভাবে শেষ করে ফেলবে। জেন মাস্টার ছেলেটিকে বললেন, তোমার জীবনের পুরনো ভুল বা কষ্টদায়ক ঘটনাগুলো নিয়ে ভাবা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি তা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়া। যদি তুমি বারবার সেই কষ্টকে আঁকড়ে ধরো, তাহলে সেটাই তোমার জীবনে বিষ হয়ে যাবে। তুমি যদি আজও অতীতের সাথে বসে থাকো, তবে ভবিষ্যতেও হয়তো আফসোসই করতে হবে। তাই এমন একজন মানুষ হও যাকে তোমার অতীত গর্ব করে মনে করবে। আর যদি ভুল করেই ফেলো, তবে আজ থেকেই চেষ্টা করো যাতে ভবিষ্যতে এমন ভুল আর না হয়। আজকের কাজেই তোমার ভবিষ্যৎ তৈরি হয়। অতীত নিয়ে দুশ্চিন্তা করা নয়, বরং আজকে নিয়ে ভাবো, কারণ দুশ্চিন্তা একে একে মানুষকে নিজের চিতায় নিয়ে যায়।